রোমে বৃহত্তর নোয়াখালী সমিতি ইতালির সহযোগী সংগঠন বৃহত্তর নোয়াখালী নারী কল্যাণ সংঘের আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। ইতালির রাজধানী রোমের একটি রেস্টুরেন্টে এই কমিটি ঘোষণা করা হয়। সংগঠনের সভাপতি আলাউদ্দিন শিমুল ও সাধারণ সম্পাদক সোহেল চৌধুরী নতুন এই কমিটি ঘোষণা করেন। শাহীন আক্তার সভাপতি, আখি সীমা কাউসার সাধারণ সম্পাদক, কামরুন নাহার কাকন যুগ্ম সাধারণ সম্পাদক ও তিশা সেন গুপ্তা সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন। এ সময় আরও উপস্থিত ছিলেন নোয়াখালীর ব্যাংকার সমিতির সভাপতি আনোয়ারুল আজিম শিমন, সহসভাপতি নুরুল আমিন ও বৃহত্তর নোয়াখালী সমিতির উপদেষ্টা শাহ তৌহিদ কাদের সহ অনেকে।
সভাপতি আমাদের।
সম্মানিত সভাপতি ও।
নারীরা যে কখনোই পিছিয়ে নেই, সবসময় সামনে এগিয়ে। ভালোবাসা এবং শুভেচ্ছা। আমার রিনা।